রুই মাছের তো আপনারা অনেক রেসিপি বানিয়েছেন, আজকে এই রেসিপিটা আপনারাও একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবারই খুব ভালো লাগবে। আজকে আমি বানিয়েছিলাম রুই মাছের মশলা কারি। মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প সর্ষের তেল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাছের জন্য যে মশলাটা আমি রেডি করব তার জন্য এখানে আমি কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, রসুন, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে। আমি এখানে সাদা সরষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরষে ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণ ধনে পাতা, এক চামচের মতো লবণ, অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। আমি এখানে ভিডিওটা নিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। মাছ ভাজার ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়েছি, কালারের জন্য একটু হলুদ দিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা কালারটা চেঞ্জ হয়ে আসলে আগে থেকে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু বন্ধুরা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কষানো আমার প্রায় হয়ে এসেছে। মশলা থেকে কিন্তু হালকা তেল ছেড়েছে। মশলা থেকে যখন খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, আমি এখানে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আমি এখানে টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। টমেটোর পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলার কালারটা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কিছুটা পরিমাণ তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুক্ষণ আমি ফুটে যাওয়ার পর আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পর এখানে আমি একটা চিড়ে কাঁচা লঙ্কা দিয়েছি ও অল্প ধনেপাতা দিয়েছি। নামানোর আগে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব।
আজকের আমার এই মাছের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।